নমস্কার, আমি মৌ। আজ ভাইফোঁটা, একটা বিশেষ দিন ভাই বোনদের জন্য। আমি রেডি হয়ে গেছি। আর এখন আমার বাবা কাকাদের ভাইফোঁটা চলছে, পিসি দিচ্ছে এখন ভাইফোঁটা। দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এরপর গিফট দেওয়ার পালা। আর ভাইফোঁটা বাবা কাকাদের হয়ে গেলে তারপর আমাদের পালা, আমরা চার ভাই চার বোনের। এটা আমার বাবা, এটা সেজো কাকা, আর এখানে হচ্ছে আছে ছোটকা। এরপর আমরা প্লেট সাজিয়ে নিচ্ছি, আমি আর রিঙ্কিদি মিলে প্লেট সাজাচ্ছি। আসলে আমার ভাইরা আর দাদারা অত মিষ্টি খেতে চায় না, সেই জন্য আমরা নোনতা আইটেমও কিছু রেখেছি। এখানে বসে আছে মাম্পি, প্রিয়া, মেজো কাকি, পিসি। আর এখন আমাদের পর্ব ভাইফোঁটা দেওয়ার।
বুকানের মাথায় ধান দুব্বাটা একটু ঠিক করে দে তো, মনে হচ্ছে ওর মাথায় ঘাস গজিয়েছে।
দাদা ভিজিয়ে তুমি তো মনে হয় শুকনো অবস্থায় দিয়ে দিয়েছো, ওই জন্য আমি কপালে এসে কিছু দেখতে পাচ্ছি না। এটা তাহলে
বাহ, এই দৃশ্যটা তো রেখে দেওয়া দরকার বাদিয়ে। Thank you. আচ্ছা, এই প্লেটের মধ্যে দুটো জিনিস কিন্তু বাড়ির বানানো আছে। সেটা একটা হচ্ছে যে পনির পিৎজা, আর একটা হচ্ছে চকলেট কেক। আর একটা ব্যাপার নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে যে এগুলোর ভিডিও তো আমি করে রাখছি, কিন্তু আপলোড কবে করব, দেখা যাক কবে করব, কিন্তু করব আমি নিশ্চয়ই। আমাদের সবার ভাইফোঁটা দেওয়া হয়ে গেছে, এখন আমরা বোনেরা প্লেটগুলো নিয়ে এক এক করে ভাইদের হাতে দিয়ে দিচ্ছি।
ভালো হয়েছে ব্যাগগুলো। ওখানে কে চয়েস করেছে তুই?
না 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 মা,
না মা?
নকা কি তাই তো
হ্যাঁ হ্যাঁ,
দেখি দেখি ব্যাগটা।
ওদেরটা দিয়ে দিয়েছে, যাও ওদের দিয়ে
হুম, দিয়েছি দিয়েছি।
মেজো কাকিরটাও ভালো লাগছে এটা।
দিদির শাড়িটার সাথে ভালো লাগে। বেরিয়ে যাই। এগুলো শাড়ির সাথে কিন্তু এরকম নিয়ে নিলে শাড়িটা কিন্তু সুন্দর লাগে।
আচ্ছা, এটা আমাকে অভি দিল ভাইফোঁটার গিফট।
Thank you.
পেছনে লেখা আছে সব।
নমস্কার কর।
টাকা দিয়েছি, কিন্তু ওটা আমার কাছে ডিউ ছিল।
ওদের সাথে ওই ছবিটা তুলবি তো দে, আমি তুলে দিই।
যা শালা।
কি
আরে আমি ভিডিও করছি। ওকে, ফার্স্টেই আমি একটু চিকেনটা দেখিয়ে দিই। এটা আমার মা করেছে। জাস্ট কালারটা দেখো, জাস্ট কালারটা দেখো, টেস্টও সেই লেভেলের হয়েছিল। এখন সবাই খেতে বসে গেছি আমরা। আমি বসিনি, আমরা পরে বসবো। আমরা বোনেরা এর পরে বসবো।
তুই যখন অর্ডার দিয়ে দিবি পাওয়া যাবে।
আরে না।
অর্ডার দিয়ে দিচ্ছি।
ও
তোমার শেষ থালা।
দিন অর্ডার দিয়ে দিবি, পরের দিন দিয়ে দেবে।
না, সবসময় পাওয়া যাবে না। প্রত্যেক।
খেতে বসে পড়লাম। আর মেনুটা আমি বলে দিই: ডাল, আলুর চিপস, মাছ, চিকেন, চাটনি, পাঁপড়, আইসক্রিমও ছিল।
এখন এই মাছগুলো খুব লাগেও।
Thank you.
বিশেষ করে
একটুখানি নে।
আমি লাগলে আমি পরে নেবো, আগে তোকে খাই।
হ্যাঁ, দেবে, দিতে পারবে?
না না,
ছোট্ট দেখে একটা মাছ নেবে, পাতলা দেখে দেবো, ঝোল টোল না, শুধু একটু।
না না না, মাছ খাবো না, মাছ খাবো না। এমন দেখে শরীর ডালটা দিয়ে চাটনিটা হেব্বি লাগে।
ডাল দিয়ে চাটনি দিয়ে আলু
ব্যাস, আর দেবে না।
ওইটুকু।
এসেছিল
এটাও পাওয়া যাবে, তুমি যদি অর্ডার দাও। ঠিক আছে।
এমনিতে শেষ হয়ে যেত।
খাওয়া দাওয়া শেষ, সব পরিষ্কার করা শেষ, সব কাজ শেষ। এখন হচ্ছে গল্পের পালা। যদিও এখানে সবাই নেই।